ভাই, Spiderman সিনেমাতে একটা ডায়লগ আছে, ঠিক আছে, যে তোমার ক্ষমতা বাড়ার সাথে তোমার কাছে যখন গ্রেট পাওয়ার আসে, গ্রেট ক্ষমতা আসে, তখন কিন্তু তোমার রেসপন্সিবিলিটিটাও বেড়ে যায়, ঠিক আছে, সমাজের প্রতি তোমার দায়িত্বটাও কিন্তু বেড়ে যায়। তো কাল এই খবরটা জানার পর আমার ঠিক না ওরকমই মনে হলো, ঠিক আছে, যে ভাই হ্যাঁ সত্যিই তো, যে তোমার ক্ষমতা বাড়ার সাথে সাথে কিন্তু তোমার দায়িত্বও বেড়ে যায়, যে তুমি এই ক্ষমতাটাকে কীভাবে চালনা করবে, তাই না? তুমি কি নেগেটিভভাবে হ্যাঁ পরিচালনা করবে নাকি পজিটিভলি? তো কালকে দেবের এই খবরটা জানার পর আমার না ওই কথাটা মনে পড়ে গেল। আচ্ছা, তোমাদেরকে জানিয়ে রাখি, তবে হ্যাঁ, Dev কি এটা ঠিক করলো? Dev কি এটা করে আদৌ আদৌ ঠিক করলো নাকি? ওকে, আচ্ছা, ইনস্টাগ্রাম স্টোরিতে রক্তবীজ 2 এর প্রচার ঝলক ভাগ করে নিয়েছেন Dev। লিখেছেন, ভাই অঙ্কুশকে আমার শুভেচ্ছা, আবির মিমি কৌশানীকেও দারুণ লাগছে। বুঝতে পারছো ভাই, এত রকমের কটাক্ষ, এত রকমের পিছনে লাগা, এত রকমের কুমন্তব্য, দেবের ফ্যান্সদেরকে নিয়ে ভাই নোংরা মন্তব্য, তাদেরকে একটা অন্য ক্যাটেগরির মধ্যে ফেলে দেওয়া, এত কিছুর পরও কিন্তু Dev রক্তবীজ 2 এর ট্রেলারটাকে ইনস্টাগ্রাম স্টোরিতে শেয়ার করেছে, করে আবার ভালো ভালো কিছু বাক্য লিখেছে, ঠিক আছে। সে লিখেছে, ভাই ভাই অঙ্কুশকে আমার শুভেচ্ছা, আবির মিমি কৌশানীকেও দারুণ লাগছে। বুঝতে পারছো? আর তখনই আমার মনে হলো, হ্যাঁ সত্যিই তো, Spiderman-এর সেই ডায়লগটা যে ভাই হ্যাঁ কি বেশ, great responsibility comes with great power, তাই তো? দারুণ, মানে সত্যি Dev তো চাইলেই ভাই পারতো, নাই পারতো, কি কি বয়ে গেছে তাতে? দেবকে নিয়ে এত রকমের নোংরা মন্তব্য। হ্যাঁ, দেবের অনেক ফ্যানই টক্সিক আছে, তারা উল্টোপাল্টা জিনিস করে বেড়ায়, সেটা ঠিক আছে, বাট ওই ক্ষেত্রে না ওই জিনিসগুলো বলা উচিত ছিল না, সেই সময় ভাই করেছিল।
ওগুলো জাস্ট জোর করে, ঠিক আছে, খোঁচা মেরে খোঁচা মেরে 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 ভাই ওগুলো কারা করে? ওগুলো বাচ্চারা করে, যেগুলো এই জানলা প্রোডাকশনের একজন করেছিল, একজন। ওগুলো কারা করে ভাই? ওগুলো বাচ্চারা করে ওরকম ভাই, ওইভাবে খোঁচা মেরে মেরে ঝগড়া করা, তাই না? বাচ্চারাই তো করে ওসব, 1 2 3 3 4-এর বাচ্চারা করে ওগুলো, ঠিক আছে। অতটা ম্যাচিওর একটা ব্যক্তি হয়েছে কীভাবে ওই ধরনের খোঁচা দিয়ে দিয়ে পিন পয়েন্ট করে করে ভাই জানি না ভাই কন্ট্রোভার্সি করে। তো তার সত্ত্বেও কিন্তু Dev যেহেতু জানে ভাই আমার কাছে এখন গ্রেট পাওয়ার আছে, ঠিক আছে, আমাকে ভাই ইন্ডাস্ট্রিকে সাথে নিয়ে গ্রো হতে হবে। শুধু ভাই আমি একা গ্রো করব, আমার সিনেমা গ্রো করবে, আমার সিনেমা বিজনেস করবে, একজনের সিনেমা দিয়ে তো আর ইন্ডাস্ট্রি চলে না। তো Dev ভাই পজিটিভলি একটা তার অপোজিশনের একটা সিনেমার ট্রেলারকে তার ইনস্টাগ্রামে শেয়ার করে ভাই আবারও প্রমাণ দিয়েছে, হ্যাঁ সত্যি দেবও এটা বিলিভ করে যে ভাই বড় ক্ষমতার সাথে বড় দায়িত্ব আসে। তো ভালো লাগলো, ঠিক আছে, এত কিছু বড় যখন Dev এই জিনিসটা শেয়ার করেছে, নাই পারতো, এতে তো ভাই রক্তবীজ 2 এর একটু হলেও প্রচার হলো ভাই, Dev নিজে শেয়ার করেছে, তো দেবের ফ্যানেরাও ভাববে না, তার মানে Dev আমাদেরকে বলতে চাইছে হ্যাঁ এই সিনেমাটাও দেখো ভাই, এটা কাইন্ড অফ প্রচার, ঠিক আছে, দেবের একটা ইনফ্লুয়েন্স আছে, দেবের একটা রিচ আছে। তো Dev যখন শেয়ার করছে, হ্যাঁ অনেক মানুষ এটাকে সিরিয়াসলি নেবে, অনেকেই সিনেমাটা দেখতে যাওয়ার কথা মাথায় আনবে যাদের মাথায় ছিলই না, অন্তত Dev ফ্যানগুলো দেখতে যাবে, ঠিক আছে, তারা রঘু ডাকাতও দেখবে। এবার তাদের হিরো যখন এই রক্তবীজ 2 এর ট্রেলার শেয়ার করেছে, তারা I think Raktabeej 2ও দেখবে, বুঝতে পারছো? Dev শেয়ার করেছে ভাই, তারা দেবের ফ্যান, ঠিক আছে, দেখতে যাবে। তো আরও একটা জিনিস আমার খুব পজিটিভ লেগেছে, যেখানে পর্দার রঘুকে ধন্যবাদ জানাতে ভোলেননি অঙ্কুশও। তিনি লেখেন, ধন্যবাদ দাদা, ধন্যবাদ দাদা, 20 সেপ্টেম্বরের অপেক্ষায় আছি, এই পুজোয় বাংলা ছবির জন্ম হোক, জয় হোক, নট জন্ম, জয় হোক। এই পুজোয় মুনির আলম হয়ে পর্দায় আসছেন অঙ্কুশ, আর Dev হলেন ডাকাত সর্দার। ওকে, এটাও ভালো লাগলো যে ভাই অঙ্কুশ আবার যে সেই স্টোরিটাকে শেয়ার করে একটা ভালো জিনিস লিখেছে, ধন্যবাদ দাদা। সে লিখেছে ভাই এই পুজোতে ভাই বাংলা ছবির জয় হোক, সবাই রক্তবীজ 2ও দেখুক, রঘু ডাকাতকেও দেখুক, ভালো লাগে। আর অঙ্কুশ এই জিনিসটা করে, সেটা আমার এই জন্যে ভালো লাগে, ঠিক আছে, খুব পরিষ্কার মনের আমার মনে হয় অঙ্কুশ। মাঝে মাঝে অনেক গ্লিচ করে ফেলে, মাঝে মাঝে অনেক ক্রিঞ্জ করে ফেলে, সে ঠিক আছে, আর মানুষটাকে আমার খুব না আমার খুব মনে হয় খুব খুব পরিষ্কার মনের মানুষ, মানে বন্ধুত্বর হাত সবসময় বাড়িয়েই রাখে, ঠিক আছে, ওই শুধু শুধু শত্রুতা করতে চায় না। আর দেবের সাথে ভাই নো ওয়ে, করতেই চায় না। তো আমার ভালো লাগলো যে ভাই অঙ্কুশও এই জিনিসটাকে শেয়ার করে এত ভালো ভালো কথা লিখেছে। তবে ভাই ইনিশিয়েটিভটা কিন্তু দেবই প্রথম নিয়েছে, ঠিক আছে, এটা তো মানতে হবে, তাই না? Dev কিন্তু এই ট্রেলারটা শেয়ার করে তার বড় মনের পরিচয় দিয়েছে। ইয়েস, আমার খুব ভালো লেগেছে জিনিসটা। এখন দেখার দুই নায়কের মধ্যে কে এগিয়ে থাকেন পুজোর প্রতিযোগিতায়। দেখো সে যাই হয়ে যাক না কেন, যতই শেয়ার করুক, যতই দেখো রক্তবীজ 2 যদি খুব ভালো সিনেমা হয়, ঠিক আছে, রঘু ডাকাতের থেকেও যদি এন্টারটেইনিং হয়, তা সত্ত্বেও কিন্তু ভাই রঘু ডাকাতই এগিয়ে থাকবে, কারণ ওখানে Dev আছে। দেবের জায়গায় অন্য কেউ থাকলে হয়তো বিষয়টাই অন্য হতো, বাট যেহেতু Dev আছে, একটা অ্যাভারেজ সিনেমাকেও Dev ফ্যানরা কিন্তু চরম লেভেলে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে, বুঝতে পারছো? তো সেখানে এই পাঙ্গা নেওয়াটা, কম্পিটিশন করাটাই ভাই কী বলবো, হাস্যকর, ঠিক আছে। রক্তবীজ 2 হয়তো সাবজেক্টের দিক দিয়ে দেখতে গেলে হয়তো খুব ভালো একটা সিনেমা হবে, আর অভিনয় খুব ভালো হবে এই সিনেমায়, ঠিক আছে। বাট যেহেতু Dev আছে, তাই দেবের ফ্যানদের সাথে ভাই পাঙ্গা নিলে তো হবে না। তারা দেবের সিনেমাকে ভাই হিউজ ওপেনিং দেওয়া হবে, হিউজ বক্স অফিস দেওয়া হবে, হিউজ লেভেলে সফলতা অর্জন করাবে, ঠিক আছে। কারণ সংখ্যায় বেশি, Dev ফ্যানরা সংখ্যায় বেশি, অঙ্কুশের ফ্যান অনেকই কম, আবিরের ফ্যান অনেকই কম। Dev ভাই পুরো মাসে খেলছে, ঠিক আছে, মাস লেভেলে। তো ভাই ও পাঙ্গা নেওয়া ফালতু, দেবের সিনেমাই ভাই বেশি বক্স অফিস নিয়ে আসবে, এটুকু শিওর। হ্যাঁ, তবে ইদানিং ভাই কন্টেন্ট কথা বলে, দেখা যাক, বাকিটা তো ভাই অন্য ব্যাপার, ঠিক আছে। তবে আমি এই মুহূর্তে বলতে পারি দেবের সিনেমায় ভাই আগুন লাগাচ্ছে বক্স অফিসে, ফার্স্ট হবে, দেন রক্তবীজ হয়তো হতে পারে, দেন বাকি সিনেমাগুলো হতে পারে, ঠিক আছে, দেন দেবী চৌধুরানী আছে, সবই হবে, কারণ কন্টেন্টে দম চারটে সিনেমারই আছে আমার যতটা মনে হয়। বাকি দেখা যাক। বাকি এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।